হযরতে হারে শাহ রহমাতুল্লাহ আলাইহি, ও দিল্লি সম্রাট, ও বাদশা শাহজাহান, ও বাবা শাহজাহান, তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, তোমাকে বলে দিয়ে দিলাম বাবা, হে দিল্লির সম্রাট শাহজাহান, আমার দ্বারা হয়তো সম্ভব হবে না ওই বিশাল জুমা মসজিদ খানা নির্ণয় করতে পারবো, সিধা করতে পারবো। একটা ওসিয়াত আমাকে মেনে নিতে হবে, একটা কথা আমার মেনে নিতে হবে। আল্লাহ তাআলা আমার দ্বারা যদি জুমা মসজিদ খানা সিধা করে নির্ণয় করে না, আমার ইন্তেকালের পরে জুমা মসজিদে, জুমা মসজিদ মেন গেটে সিঁড়ির তলায় আমার দাফন করে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জুমা মসজিদে মেন গেটে সিঁড়ির তলা আমার দাফন করে দিতে হবে। এই ওসিয়াত যদি মেনে নাও তাহলে জঙ্গল থেকে তোমার সাথে দিল্লির জমিনে যেতে চাই। আল্লাহর ওলিকে হাতখানা ধরে হযরতে হারেবারে শাহ রহমাতুল্লাহ আলাইহিকে জঙ্গল থেকে যখন দিল্লির জমিনে নিয়ে আসছে, তামাম এলাকা আওয়াজ হয়ে গিয়েছে, দিল্লির জমিনে আজকে রে এমন একটা আল্লাহ, এমন একটা পালোয়ান আসছে আসামের জঙ্গল থেকে, এই বিশাল জুমা মসজিদ খানা ঠেলে সিধা করে দিয়ে দেবে। হাজার হাজার মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি হযরতে হারেবারে শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই রোগা কঙ্কাল মানুষকে যখন দিল্লির মানুষ সকলে দেখতে পায়, এক বাক্যে বলেছিল, হে বাদশা সম্রাট, ও বাবা শাহজাহান, আপনি কি ম্যাড পাগল হয়ে গিয়েছে? কোথাতে একটা জঙ্গলি পাগল ধরে এনেছে, যিনি নিজের দেহ নিয়ে নড়তে পারে না, চলতে পারে না, এই বিশাল জুমা মসজিদ খানা কেমন করে সিধা করে দিতে পারে? আপনি এত বড় জ্ঞানী, এত বড় পণ্ডিত, এত বড় বিচক্ষণ বাদশা হয়ে একজন রাস্তার ভিখারি পাগল ধরে এনেছেন, যার দেহ কঙ্কাল হয়ে গিয়েছে, নড়তে পারে না, চলতে পারে না, আর আপনি আজ সেই মানুষটাকে ধরে এনেছেন। ভাই সকলে একটু ভাইরা যারা বাইরে আছে, তার ভিতরে আছে, সরে সরে আসে, সবাই জিকির করুন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। সরে সরে আসেন, সরে সরে আসেন। ঠান্ডা পানি হচ্ছে, ফ্যান আছে, অসুবিধা নাই, সকলের বসার সুযোগ দেন। সবই আল্লাহ পাকের ইচ্ছা। কারণ গত তারিখ যা ছিল ওই বর্ষার কারণে, শিলাবৃষ্টি হওয়ার কারণে দহুরিয়া সভা আর বানচাল হয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল। আবার সেই জলসা নিশ্চয়ই আল্লাহ পাক দহুরিয়া গ্রামে আল্লাহ পাকের নিশ্চয়ই তার করুণা, তার দয়া, তার রহমত আছে। এই জলসার ওসিলায় হয়তো তামাম মানুষকে আল্লাহ পাক রহমত নূর আলা নূর করে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম মানুষ পানির আশায় পাগল হয়ে যাচ্ছে, পানি আসলে কোনো দুঃখ হওয়ার কারণ নয়। হয়তো জলসার তো ব্যাঘাত ঘটছে, হয়তো সভা কমিটি বলছে, চিন্তা করছে যে পানির জন্য জলসা বন্ধ, সেই পানি আবার ঘুরে এলো, এই জলসা দেবো।
জেনে কেদার বন্ধু তাই বলতে চায়, হে জগৎবাসী পৃথিবীর মানুষেরা বাবা, হে দুনিয়ার মানুষ, আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনে যখন এসে পৌঁছে গিয়েছে, হাজার হাজার মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। ওই আল্লাহর ওলিকে দেখে তামাম মানুষেরা আল্লাহর ওলি চেহারা দেখে বাদশা শাহজাহানকে বলেছিলেন, আপনি কি পাগল হয়ে গিয়েছেন, বেরের খারাপ হয়ে গিয়েছে, একটি জঙ্গলি পাগল ধরে নড়তে পারে না, ইনি কেমন করে আপনার জুমা মসজিদ সিধা করে দিয়ে দেবে। আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই সময় জুমা মসজিদে মেহরাবের পাশে দাঁড়িয়ে বলেছিল, হে বাদশা শাহজাহান, ও দিল্লি সম্রাট শাহজাহান, বাবা ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে আসো, চার কোণে চারজনকে ম্যাপ নিয়ে দাঁড়িয়ে যেতে বলো। ও বাদশা শাহজাহান, চার কোণে চারজনকে ম্যাপ নিয়ে দাঁড়িয়ে যেতে বলো। আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি দিল্লি জুমা মসজিদে মেহরাবের পাশে দাঁড়িয়ে মেহরাব ওখানে ধরে বলেছিল, হে দিল্লি জুমা মসজিদ, হে পাথরের বালিরা, যে খোদা তোকে তৈরি করেছে আমাকে সেই খোদা তৈরি করেছে, যে খোদারে বাবা বন্দিগি তোরা করে থাকিস রে, আমি সেই খোদার ইবাদত বন্দিগি করে দি বাবা। ও দিল্লি জুমা মসজিদ পাথরের বালিরা, আর আমার বাতিনি যে জাহিরি হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে বেশি দিন হায়াতে বাঁচায় রেখে দেবে না, আমি তোদেরকে ঠেলে সিধা করে দেওয়ার মতন আমার শক্তি নাই, আমার ক্ষমতা নাই, আমি তোদের গায়ে একটু টেক লেগে দাঁড়াবো, তোরা নিজেরা একা এক অটোমেটিক ঠিক হয়ে যাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় মহান ব্যক্তি। দিল্লি জুমা মসজিদে মেহরাবের পাশে দাঁড়িয়ে মেহরাবখানা ধরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়েছে। আল্লাহু আকবার আওয়াজ হওয়ার সাথে সাথে কট করে একটা শব্দ হয়ে জুমা মসজিদ কেবলা দিকে ঘুরে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম মানুষ পঙ্গপালের মতন সকলে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে আসে আল্লাহর মহান ব্যক্তিকে। আল্লাহর ওলি দুইখানা কদম মুসি করব, আল্লাহর ওলি দুখানা পায়ে ধুলা নিজের এই গায়ে মেখে ধন্য হয়ে যাব। আল্লাহর ওলি সমাজ জুমা মসজিদ থেকে বার হয়ে ছুটে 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 দৌড়ে দৌড়ে গিয়ে জুমা মসজিদে মেন গেটের সিঁড়ির পাশে গিয়ে আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি আসার খেয়ে পড়ে গিয়েছে। জমিনে পড়ে যাওয়ার সাথে সাথে ঝটপট ঝটপট করতে করতে কলিজা খানা ফেটে ইন্তেকাল করে গিয়েছে। জোরে বলুন সুবহান। তামাম মানুষ পঙ্গপালের মতো ছুটে এসে আল্লাহর দুইখানা কদমের কাছে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদে, বাবা আল্লাহ কি মানুষ তৈরি করেছিল বাবা। যারা দিল্লির জমিনে গিয়েছে, দিল্লির জমিনে মেহরাবে চিৎকার করে পাশে, হে মুসলমান, দিল্লি জুমা মসজিদে তিনটে গেট আছে, মেন গেট যাকে লাল কেল্লা দিকে চান্দি মার্কেটের দিকে যে গেটকে মেন গেট বলা হয়, ওই মেন গেটের সিঁড়ির পাশে চান্দি মার্কেট আছে। ওই চান্দি মার্কেটে বড় চাতাল, ওই চাতালের পাশে একটা মোটা নিম গাছ আছে। ওই নিম গাছের গোড়ায় হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি মানুষ তৈরি করেছে। হ্যাঁ, পীর কাকে হাক্কান ওলি, যাদের দোয়ার বিনিময়ে আল্লাহ আপনার জন্য জাহান্নাম আগুনটা আল্লাহ পাক মনে করলে হারাম করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে জগৎবাসী, পৃথিবীর মানুষরাই তাই বলতে চায়, হে মুসলমান, আজ ভারতের মুসলমান কার ওসিলায় কার বিনিময়ে মুসলমান হয়েছে? সকলে তেউরে মুসি কাওড়া ধাওয়া জেলে জেলে ছিল, সকলে মধ্য পাড়া ছিল, যার ওসিলাতে মুসলমান। কেন না যে মুসলমানকে, ভারতের মুসলমানকে এক বাক্যে জানায় দেয়, ওগো ভারতের মুসলমান, নাই কোরআন ছাড়ো নাই ভারত ছাড়ো, হে ভারতের মুসলমান, নইলে তোমাকে আজ ভারতের মুসলমান নাই কোরআন ছাড়ো নাই ভারত ছাড়ো স্লোগান দিচ্ছে, নতুবা হে ভারতের মুসলমান, নইলে কয়েকটা কোরআন আয়াত ভেদাভেদ থাকবে না। ও জগৎবাসীরা, হে দুনিয়ার মানুষেরা, ওই সময় দিল্লির জমিনে শাসক ছিল, যে সময় মুখ্যমন্ত্রী ছিল খন্ডেক রাও, মুসলমান বিদ্রোহী বাদশাহ। খন্ডেক রাও বলেছিল, আমার দেশে যদি কোনো মুসলমান আসে, দাড়িওয়ালা টুপিওয়ালা ঝুপওয়ালা মুসলমান, তাকে শুলে চাপিয়ে তার রক্ত বার করে আমার কপালে ত্রিশূল করে তারপরে আমি স্নান করে পানাহার করব, নতুবা মুসলমানকে কতল না করে আমি পানাহার খাওয়া দাওয়া করব না। মুখ্যমন্ত্রী খন্ডেক রাও ওই জামানাতে প্রধানমন্ত্রী ছিল বাদশাহ পৃথ্বীরাজ, সে ছিল মুসলমান বিদ্রোহী। মুসলমান যেন আমার দেশে জীবনে কোনোদিন পা না দেয়। আল্লাহর ওলি হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি। হে মুসলমান, আজ হুজুরের জীবনের কথা আমাকে সভা কমিটি বলতে বলে দিয়েছেন, আমি সেটা আপনাদের কাছে রাখছি। ভাই সে যতগুণ আসবে আমি ততগুণ চালাতে চলবো। হে জগৎবাসীরা, আল্লাহর ওইখান থেকে, কেননা তিনি আজকে তেরো বছর বয়সে বাপ মাহারা হয়ে তিনি কোরআনের হাফেজ হয়ে, মা ছিল না বাপ ছিল না, নিজের সম্পদগুলো বিক্রি করে দিয়ে তামাম এলেম শিক্ষা করার পরে হাফেজ কারি মুহাদ্দিস হওয়ার পরে চিন্তা হলো একটা জিনিস আমার অভাব হয়ে গিয়েছে, যে এলেমটা কোনো মাদ্রাসা স্কুল কলেজে পড়ানো হয় না, আমার বাতিনি শিক্ষা আমাকে শিখতে হবে। তাহলে ওই বাতিনি তথ্য নিতে গেলে কোনো পীরের দরবার আমাকে চলে যেতে হবে। পীর পরীক্ষা করতে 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 আল্লাহর ওলি হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি একটা না নিজের পীরে একুশটা বছর আল্লাহর ওলি খেদমত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি এত বড় আলেম ওলামা হাফেজ কারি মুহাদ্দিস হয়েছে, আর আমাদের এলাকায় দু পাতা পড়ে আলেম হয়ে ওমাল পরে আজকে রহিম বক্সকে আজ সালাম দিতে চায় না, মনে করে আমি আলেম হয়েছি, হাফেজ হয়েছি, হাজি হয়েছি, ওরা আমাকে সালাম দিক, আমি তাকে সালাম দেবো কেন? কত অহংকার! বাইশটা বছর পায়খানায় লোটা করে পানি বয়ে দিয়েছে, জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে, হুজুরের খেদমত করেছে বাইশটা বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা চড়া কথা, সেদিকে যাচ্ছি না, মূল্যবান কথা বলে আমার সামনে সাজ সেই বক্তব্য করব। আল্লাহর ওলি সময় হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি বাইশটা বছর পরে ইবাদত করার পরে আল্লাহর ওলির সময় আল্লাহর দরবার থেকে তিনি চলে যাচ্ছে। আল্লাহর ওলির দরবার থেকে বলল, বাবা ও গরিবে নওয়াজ, আমার তো এতদিন থাকলি বাবা, আমি একবার তোকে একটু পরীক্ষা করে দেখি বাবা। আমার দরবারে বাইশটা বছর থাকলি, শুধু পায়খানায় পানি উঠালি, জামা কাপড় পরিষ্কার করলি না, খাওয়া দাওয়া সেবা করলি, একটু পরীক্ষা করব। ছেলে যখন মাধ্যমিক পাশ করে, পাশ করার পরে যখন কলেজে চলে যায়, মা বাপ চিন্তা করে ছেলে আমার কলেজে যাচ্ছে, কত না পড়া পড়বে। সকাল তাড়াতাড়ি গোসল করে মা আজকে দশটার মধ্যে রান্না করে দিল, ডিম সিদ্ধ করে দিল, এক গ্লাস দুধ দিল। ছেলে আমার ডায়েরি হাতে করে কলেজে চলছে মায়ের কাছ থেকে পয়সা নিয়ে। মা চিন্তা করলো না, বাবাও চিন্তা করলো না, আমার ছেলে আজ সে হিসেবে কলেজে প্রফেসরের লেকচার শুনবে কি ক্লাস করবে, না মোমেনার হাত ধরে বাংকার দাঁড়িয়ে প্রেমের গল্প করবে। মা বাপ কিছুই বুঝতে পারে না, মনে করে ছেলে আমার খুব পড়াশোনা করছে, ছেলে আমার খুব পড়াশোনা করছে। প্রফেসর বলতে চায়, ওগো আব্দুর রহমান, পরিচয় তোমার এখন হবে না, যতই ক্লাস করো আর আমার লেকচার শোনোই বা না শোনো, মোমেনার খালেদার হাত ধরে প্রেমের স্লোগান, প্রেমের গল্প করো, তোমার সাথে পরিচয় হবে উচ্চ মাধ্যমিক সামনে পরীক্ষা, ওই পরীক্ষার ফলাফল দেখে কতটুকু তুমি আজকে লেকচার শুনে কতটুকু পড়াশোনা করেছো, আর না কলেজে এসে ডায়েরি হাতে করে শুধু প্রেমের স্লোগান দিয়েছো, পরিচয় সে জায়গায় হবে।
অনেক সময় রোজি পীর সাহেবের কাছে যাচ্ছে, পীরের কাছে কিছু পেলুনি, পীরের কাছে রোজি যাচ্ছেন, পীরের দরবারে আসেন, অনেক আলেম ওলামার সঙ্গে মেশেন, ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক আছে, কিছুই জানে না। হুজুর পীর সাহেবের সঙ্গে ঘুরে আমি পীর সাহেবের খেদমত করি, ও মালের ভিতরে এক ফোঁটাও কিছু ঢোকিনি, শুধু খেদমতই করে, কিছু নিতে পারল না, কিছু নিতে পারল না। আল্লাহর ওই সময় বলেছিলেন, বাবা ও গরিবে নওয়াজ, আমার দরবারে বাইশটা বছর আমার লোটাই করে পানি উঠাই দিলে, প্রস্রাব পায়খানা গোসলে পানি উঠাই দিয়ে দিলে, আমি তোমাকে পরীক্ষা করতে চাই বাবা, আমাকে শুধু খেদমত করলে না, ইবাদত আমল করেছো বাবা। আল্লাহর ওলি হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি শাহাদাত আমলখানা একবার উঁচু করে বলেছিলেন, বাবা ও বাবা গরিবে নওয়াজ, আমার শাহাদাত আঙুলের দিকে তাকায় দেখো, আমার শাহাদাত আঙুলের ভিতরে কিছু দেখতে পাও কিনা। আল্লাহর ওলি হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি সানজিরি রহমাতুল্লাহ বলেছিল, ও আমার পীর আমার মুর্শিদ, আমি হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আপনার শাহাদাত আঙুলের ভিতরে আমি আল্লাহ তাআলা তামাম দুনিয়ার জমিনটা সবই দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুনিয়ার জমিনটা সব দেখতে পেয়েছি। এই জামানায় কিছু তরুণদের শ্রেণী বলা হয়, বলে মৌলী সাহেব কটা কলকে দম দিয়ে এসেছে, আজকে গাঁজা করে কথা খুঁজে পাও না, আঙুলের ভিতরে দুনিয়ার জমিন দেখা যায়। দেখেন কিছু কিছু মাল আছে, তারা আজকে বলতে সেই গাঁজা এত দম দেয়, পাশা দিয়ে ধোমা ধোমা বার হয়, তখন বলে মাই জালুয়া দেখা হয় খোদা কি নূর দেখে ফেলেছি, মাই জালুয়া দেখায় খোদা নূর দেখে। ও মাল এত টানা টেনেছে, চোখ দিয়ে শস্যের ফুল ছুটছে ছুটছে, ত্রিকার ছুট দিচ্ছে, আর ও মনে করছে খোদা নূর দেখতে পাচ্ছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। হুজুর গরিবে নামাজ যখন আবার আজকে উসমান হারুনি বলছে, বাবা একবার আমার আঙুলের দিকে তাকায় দেখো। ওই সময় আল্লাহর ওলি বলেছে, আমার পীর আমার মুর্শিদ, আমি আপনার আঙ্গুলের ভিতরে দেখতে পেয়েছি একটা না দুইটা আল্লাহ সাতটা জমিন তৈরি করে। ইলাহা আমার সময় কত? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। তাই বলতে চাই বাবা, আল্লাহর ওলি হযরত খাজা গরিবে নওয়াজ উসমান হারুনি বলেছিল, ও খাজা গরিবে নওয়াজ, আর একবার তাকায় দেখো বাবা। ওই সময় বল হুজুর, ও আমার পীর আমার মুর্শিদ, আমি দেখতে পাই আপনার শাহাদার আঙুলের ভিতরে আল্লাহ পাকের সাত আসমান তৈ করে আল্লাহ পাকের আরশ আজিম আমি দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সময় ওসমান হারুনি বললে, হে গরিবে নওয়াজ, আমি তোমাকে খেলাফতের খেলেকানি পরিধান করে দিলাম, আমার দরবারে আর তোমাকে পায়খানে লোটা বইতে হবে না, আমার গোসলের পানি উঠাই দিতে হবে না, আমাকে আর সেবা করতে হবে না বাবা, আমার দরবার থেকে চলে যা। হুজুরের গাঁঠি গুটলি গুলো পোটলা, মা নাই, বাপ নাই, কেউ নাই বাবা, এতে মানুষ কাঙাল মানুষ। ওই সময় চলে যায়। চিন্তা হলো বাবা, জীবনে আল্লাহ ইবাদত বন্দি করলাম, সঞ্চয় করলাম, আমার পবিত্র খানায় কাবা আমার তপ করা হলো না। পোটলাটা গাঁঠিটা মাথায় করে নিয়ে আল্লাহর ওলি হযরতে খাজা বাবা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওই গাঁঠিটা খাঙ্গে করে নিয়ে খানায় কাবা তপ করতে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খানায় কাবার সম্মুখে গাঁঠিটা রেখে বলেছিল বায়তুল্লাহ শরীফের গিলাফ ধরে, ও খোদার কাবা, ও খোদার কাবা, আমি গরিবে নওয়াজ হাজির, আমি গরিবে নওয়াজ হাজির, আমি গরিবে নওয়াজ হাজির। একদিনে দুই দিন একটা না, কেতাবে লেখা আছে ছয় মাস পর্যন্ত খানায় কাবা শরীফের পাশে বসে আল্লাহর ইবাদত করেছিলেন। সুবহানাল্লাহ। ছয় মাস একটানা চলে যাচ্ছে, রাতের অন্ধকারে মুফেখারে মৌজুদাত তাজেদারে মদিনা দুলহাই মদিনা শাফিল মাজনবিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম ওই সময় জানিয়ে দেয়, ও বাবা গরিবে নওয়াজ, তুমি মক্কার জমিনে খানায় কাবায় বসে থাকলে বাবা, আমি আল্লাহ নবী, আমার কথা কি তোমার মনে নাই? আমার কথা কি তোমার মনে নাই? ওই সময় মক্কা শরীফ থেকে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ নিজের পোটলাটা মাথায় করে নিয়ে কোথায় মদিনা, কোথায় মদিনা, মদিনা রাস্তা ধরে ধরে মদিনার জমিনে, মদিনার রাস্তা ধরে ধরে মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহর ওলি হাজির দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে বসে বসে মোটলাটা গাঁঠিটা রেখে ইবাদত বন্দি করে, নামাজ কালাম পড়তে থাকে। ওই সময় কেউ জানে মুসাফির কোন ফকির এসেছে। ফজরে নামাজের সময় আল্লাহ নবী মদিনার শরীফে দরওয়ারকে মদিনার রওজা পাকের গেট মানকে জানায় দেয়, ও আমার দরওয়ার, ও আমার গেট মান, আমার একজন আশিকে রাসূল, আশিকে বান্দা, আশিকে পাগল আমার মদিনার মসজিদে এসেছে। ও বাবা দরওয়ার, যার নাম মঈনুদ্দিন, ওই ব্যক্তিকে ডেকে আমি আল্লাহ নবী আমার মাজার শরীফে নিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নবাবী শরীফে গিয়ে ফজরের নামাজের সময় দরওয়ার দাঁড়িয়ে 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 আওয়াজ করতে থাকে, হে মদিনার মসজিদ মুসল্লিরা, এই মসজিদে কার নাম মঈনুদ্দিন, কার নাম মঈনুদ্দিন? ও উঠে বলে, হুজুর আমার নাম মঈনুদ্দিন। ও বলছে, হুজুর আমার নাম মঈনুদ্দিন। এমন করে সাতজন মঈনুদ্দিনকে পাওয়া গিয়েছে। আল্লাহ নবী মঈনুদ্দিনকে নিয়ে যেতে বলেছে, আমি কোন মঈনুদ্দিনকে নিয়ে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাব? ছুটে ছুটে মদিনার রওজা পাকে জানান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি কোন মঈনুদ্দিনকে নিয়ে যেতে বলেছেন মদিনার মসজিদে? আমি সাতজন মঈনুদ্দিনকে খুঁজে পেয়েছি, কোন মঈনুদ্দিনকে নিয়ে যেতে বলে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী জানান, ও দরওয়ার, যার নাম মঈনুদ্দিন, যার বাপের নাম গিয়াসউদ্দিন, ওই ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে আমি আল্লাহ নবী আমার মাজার শরীফে নিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে দ্বিতীয় দিনে ফজরের নামাজের সময় দাঁড়িয়ে দরওয়ার আওয়াজ করে, ও মদিনার মুসল্লিরা, কার নাম মঈনুদ্দিন, তার বাপের নাম গিয়াসউদ্দিন, কে আছো বাবা ওঠো। সকলে আস্তে আস্তে চলে যাচ্ছে। মদিনার মুসল্লিরা সকলে ফিরে চলে গিয়েছে। আল্লাহর ওই খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তাসবিহ টানি যেখানে মুরাকাবায় বসে আছে। দরওয়ার ওই সময় প্রেশান হয়ে গিয়ে আস্তে করে জিজ্ঞাসা করছে, বাবা, ও বাবা মুসাফির, ও বাবা মুসাফির, তোমার নামটা কি বলো বাবা? বলছে, হুজুর আমার নাম মঈনুদ্দিন। তোমার বাপের নাম কি? আমার আব্বা জানের নাম গিয়াসউদ্দিন। দরওয়ার হাত ধরে বলেছিল, বাবা, ও বাবা মুসাফির, তোমার মতো সৌভাগ্য আর কার হতে পারে? আল্লাহ নবী মদিনার রওজা পাক থেকে স্বয়ং আপনাকে ডাক দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি সময় চোখ ভরা পানি নিয়ে বলেছিল, ও ও বাবা দরোয়ান, আমার মতন গুনাহগারকে আল্লাহর নবী কি ডাক দেবে? আমার মতন হতভাগাকে আল্লাহ নবী আমাকে ডাক দেবে। দরোয়ান সঙ্গে করে নিয়ে হযরত খাজা গরিবে নওয়াজকে নিয়ে যান। দরোয়ান বলে, আমি দরোয়ান, মদিনার রওজা পাকের গেটম্যান, আমার কাছে তালা চাবি কাটিয়ে আছে, আমি তালা বন্ধ করে দিয়ে মদিনার রওজা পাকের গেটম্যান, আমি গেট লাগিয়ে দিয়ে তালা বন্ধ করে দিয়ে আমি মদিনার মসজিদে এসেছি। আল্লাহর ওলি হযরতে খাজা গরিবে নওয়াজের সম্মানার্থে আল্লাহর ওই মাজারের দশ হাত দূর থেকে দেখা যায় আল্লাহ পাক ওই দরজাগুলো অটোমেটিক খাজা গরিবে যাওয়ার জন্য কটকট করে তালাগুলো খুলে দিয়ে দরজাগুলো অটোমেটিক খুলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরোয়ান বলছে, বাবা হে বাবা মুসাফির, আর কেঁদো না বাবা, কেঁদো না, তোমার মতন সৌভাগ্য আর কার হবে বাবা, একবার তাকিয়ে দেখো। আমি তালা বন্ধ করে মদিনার মসজিদে চলে গিয়েছিলাম বাবা, আল্লাহ তাআলা তোমার সম্মানার্থে আল্লাহ নবীর মাজারের দরজাগুলো অটোমেটিক খুলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় মদিনার রওজা পাকের ভিতরে ঢুকে পড়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার সালামের জবাব যতক্ষণ না দেবেন আমি গরিবে নওয়াজ নিজে কানে না শুনতে পাবো। আমি যদি আমার সালামের জবাব না দেন, আমি মদিনার মাজারে মাথা ঠুকে ঠুকে মাথা খানা ফাটিয়ে ফেলে দিয়ে দেব। আল্লাহ নবী মদিনার রওজা পাক থেকে চিৎকার করে আওয়াজ দেয়, ওয়া আলাইকুম সালাম ইয়া গরিবে নওয়াজ, কামিয়াব কামিয়াব কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে বড় তামান্না, আমি আপনার দরবারে সালাম দিয়ে সালামের উত্তর পেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বড় সাধনা, আপনার নূরের হাতখানা ধরে একবার মুসাফা করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মদিনার রওজা পাক থেকে একবার নূরের হাতটা বার করে দিয়ে দেন, আমি গরিবে নওয়াজ আপনার নূরের হাতখানা ধরে একবার মুসাফা করে নিয়ে নেব। আল্লাহ নবী মদিনার রওজা পাকে আর সহ্য করতে পারলো না। মদিনার মাজার থেকে মিডিল পজিশন থেকে কবরটা ফেটে গিয়েছে। আল্লাহ নবী নিজের ডান হাতটা, নূরের হাতটা মদিনার রওজা পাকটা একবার বার করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় রওজা পাকের ভিতরে ঢুকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের সাধনা মিটে গিয়েছে, আপনি যদি আল্লাহর নবী মদিনার কবর থেকে একবার যদি সরাসরি উঠে পড়ে, আমি আপনার বুকে বুকে একবার মিলে নিতে চাই, আপনার বুকে বুকে একবার মোনাকাদা করতে চাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা গরিবে নওয়াজ, কেঁদো না বাবা, কেঁদো না, আমি আল্লাহ নবী আজ যদি মদিনার রওজা পাক থেকে উঠে পড়ি বাবা, আল্লাহ কিয়ামত করে দিয়ে দেবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ও গরিবে নওয়াজ, আল্লাহ তাআলা তোমাকে মদিনা মক্কা মানুষ করে তোমাকে পাঠিয়ে দেয়নি বাবা, তুমি চলে যাও হিন্দুস্তানের জমিনে চলে যাও, যেখানে অন্ধকারে বড় বড় পড়ে আছে, কলমা হারা, ঈমান হারা, দ্বীন হারা, শরিয়াত হারা, তাদের কাছে তৌহিদের বাণী দাওয়াত তাদের কাছে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সময় চিন্তা করছে হিন্দুস্তান আবার কোথায়, হিন্দুস্তান আবার কোথায়? ম্যাপ আল্লাহ নবী দেখাই দিয়ে দিলেন, ম্যাপ আঁকাই দিয়ে দিলেন। ওই সময় হযরতে খাজা গরিবে নওয়াজ বাবা মঈনুদ্দিন চিশতি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আজকে মদিনা শরীফ থেকে পায়দারি হাঁটতে হাঁটতে দাওয়াত দিতে দিতে দাওয়াত দিতে দিতে চল্লিশ জন কাফেলা সঙ্গীকে সাথে করে নিয়ে পাকিস্তান হয়ে পাঞ্জাব হয়ে সরস্বতী নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে দিল্লির জমিনে।